আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি সিদ্ধ পিঠা রেসিপিটি তুলে ধরব। এই পিঠাটি সাধারণত আমরা কেটে ভেজে খেয়ে থাকি, এমনিতেও খেয়ে থাকি। কেটে ভেজে খেলে তো আরও বেশি দারুণ মজার হয়। আপনারা কি এই পিঠা খেয়ে থাকেন? যদি খেয়ে থাকেন তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। সকালে বা বিকেলে নাস্তার জন্য এই পিঠা আপনারা খেতে পারেন। আর এই পিঠাটি অনেক মজার হয় এভাবে করে যদি আপনারা খেয়ে থাকেন। সকালে বা বিকেলে নাস্তার জন্য এই পিঠাটি খুব অল্প সময়ের মধ্যে তৈরি করা যায়। আর এই পিঠাটি বানিয়ে রেখে দিলে কয়েকদিন ধরেই আপনারা খেতে পারবেন। আমার এই সহজ সহজ রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো আসার সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।